আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ঘের জালে মাছ ধরলাম, খুব ভালো দেশি সোনালি বোয়াল, অনেকগুলো বোয়াল মাছ আমরা পেয়েছি। দেখেন, প্রথমেই আমরা একটা বড় বেড় জাল দিয়ে আমাদের বিলের মাঝখানে ছোট একটি পুকুর আছে, সেখানে আমি, আমার কাকা, ছোট কাকা, ভাই ব্রাদার সবাই মিলে মাছ শিকারের জন্য আসছি। আজকে এই যে বেড় জাল দিয়ে আমরা মাছ ধরবো, সব দেশি বোয়াল। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখেন, এই তো জাল টানা হচ্ছে, বিলের মাঝখানের পুকুর। এটা গত সিজনে আমরা ভেকু দিয়ে কাটিয়েছিলাম, একটু গভীর করেছিলাম। এই দেখেন মাঝখানে আমার ভাই, এই যে আমি। বের ছোট পুকুরের দুই পাশে দুইটা জায়গা রাখা হয়েছে মাছ আসা যাওয়ার জন্য, যাতে প্রতি সিজনে আমরা বেশি, এই সিজনে এমনিতে বেশি মাছ পাওয়া যায় না, তবু আমরা চেষ্টা করেছি কিছু মাছ ধরার। চারদিকে প্রচুর পানি, পানি পানির মেশিন দিয়ে হেঁচার কোনো সুযোগ নাই, তাই আপাতত বেড়জাল দিয়ে চেষ্টা করছি যতটুকু পারা যায় মাছ ধরার। আশা করছি প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাবে, কিন্তু আশানুরূপ মাছ পাইনি। কিছু বোয়াল মাছ আর ছোট ছোট পুঁটি মাছ, এই সেই মাছ পাওয়া গেছে। ইনশাল্লাহ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে মোটামুটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন। এই যে এখন আমরা জালটি উঠাবো, কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন। মাশাআল্লাহ, মোটামুটি ভালোই মাছ পেয়েছি আমরা। এই যে দেখেন কত সুন্দর সোনালি বোয়াল মাছ, মাশাআল্লাহ। এই যে পাশেই ছোট একটা আর বড় একটা, ইনশাআল্লাহ খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন একেবারে তাজা বিলের মাছ, খুব সুন্দর কালার। এই যে এই ছোট মাছটার পেটের ভিতরে ছোট আরেকটা মাছ। এই যে আমার ছোট কাকা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সোনালি রঙের মাছ, দেশি মাছের মজাই আলাদা। এই যে আমার কাকা, সবাই খুশি মোটামুটি। এই সিজনে যেহেতু বেশি মাছ পাওয়া যায় না, খুব অল্প পরিমাণে মাছ। এই যে বড় বড় চায়না পুঁটি, যে খেপলা জাল দিয়ে খেও মারা হয়েছিল, এখন এই মাছগুলো আবার উঠছে। দুইটা চায়না পুঁটি উঠছিল এক খেপলায়। মাশাল্লাহ, এটা আরো সুন্দর, একেবারে তাজা। ছোট ছোট প্রচুর পরিমাণে পুঁটি মাছ পাওয়া গেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।